Tumi Purnimari Alo আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া। প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া। প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। কেন তুমি বোঝো না আমার মনের ব্যথা, ভাব খুঁজে তোমায় তুমি কোথা, সেই তুমি কেন এত অচেনা, আমাকে তুমি বুঝেও বুঝলে না। তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া। প্রতিটি সময় যেন লাগে দিশেহারা।